কিরে মামা, এখনো ও আসিচ্ছে না কেন?
আরে দাঁড়া, আর একটু ওয়েট কর, কিছুক্ষণের মধ্যে আসবে।
আরে মামা, বসে থাকতে থাকতে কোমরে ব্যথা ধরে গেল। আচ্ছা তোরা থাক, আমি গেলাম।
আরে বন্ধু কেমন আছিস?
আরে বন্ধু, সবকিছু ঠিকঠাক, তোর কি অবস্থা?
আরে আমি তো বিন্দাস, বুঝিস নাই, টাকা পয়সা থাকলে যা হয়। আরে বন্ধু ওই এখানে কেন? কি রে তুই এখানে কেন? তোরা না বলছি আমার সামনে আসবি না, কোথা থেকে যা আসে এইসব? তোরে দেখলে আমার দিনটাই খারাপ যায়। দূর বাল।
সরি রে বন্ধু, আমি নিজে থেকে এই জায়গায় আসছি, আর তোরা ছাড়া আমার কে আছে বল?
এ কে তোর বন্ধু? তোর সাথে আমার যাই, তোর লেভেল দেখ আর আমার লেভেল দেখ। নেক্সট টাইম আমার সামনে আর কোনোদিন আসবি না।
একসাথে স্কুল লাইফ পার করলাম, আর এখন তুই আমাকে চিনছিস না। আজ বাবার টাকায় গাড়ি কিনে আমাকে অহংকার দেখাচ্ছিস, এই অহংকার তোর কতদিন থাকবে?
মাথা, তুই আমার অহংকার দেখার কে হে? আমার বাপের যতদিন টাকা আছে আমি অহংকার দেখাবোই, তুই বলার কে হে? আমি আমার বাপের টাকায় বাইক কিনছি, ওইটা আবার আমাকে শোনাচ্ছে। তুই যেদিন তোর বাপের টাকায় বাইক কিনবি সেই দিন আমার সামনে আসিস, যা শালা গরিবের বাচ্চা। এ বন্ধু ওঠ।
ইশতিয়াক, এই ইশতিয়াক,
হ্যাঁ ভাইয়া।
কি রে মন খারাপ করে এখানে বসে আছিস? সকাল থেকে কিছু খাসনি, সব খাবার নষ্ট হয়ে যাচ্ছে।
ভাইয়া
এ কে তোর বন্ধু? তোর সাথে আমার যাই, তোর লেভেল দেখ আর আমার লেভেল দেখ। নেক্সট টাইম আমার সামনে আর কোনোদিন আসবি না। আমি আমার বাপের টাকায় বাইক কিনছি, ওইটা আবার আমাকে শোনাচ্ছে। তুই যেই দিন তোর বাপের টাকায় বাইক কিনবি সেই দিন আমার সামনে আসিস, যা শালা গরিবের বাচ্চা।
আচ্ছা তুই ফ্রেশ হয়ে খাওয়া কর, দেখি কি করা যায়, আমি ম্যানেজ করতেছি। মা বাবা চলে যাওয়ার পর তুই তো আমার একমাত্র আপন ভাই। আচ্ছা দেখি কি করা যায়, তুই টেনশন করিস না, তুই ফ্রি হয়ে খাওয়া দাওয়া কর, যা।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা। তখন থেকে মাথায় চিন্তা চলে আসলো, কিভাবে ওর ইচ্ছা পূরণ করব, কিভাবে ওর স্বপ্নের বাইক এনে দেব। মা বাবা মারা যাওয়ার পর ও ছাড়া আমার পৃথিবীতে আপন আর কেউ নেই। যেভাবেই হোক ওর ইচ্ছাটা আমি পূরণ করবই করব। কখনো ওকে মা বাবার অভাবটি বুঝতে দেব না। ইস, এমন একটা বাইক যদি ওরে এনে দিতে পারতাম। ইস্তিয়াক, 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 এনে বাইকের চাবি, আর ওই যে তোর বাইক,
আরে ভাইয়া, এটা কার বাইক?
এটা তোর, এই নে তোর বাইক।
ভাইয়া তুমি এত টাকা কই পাইছো? আচ্ছা তুমি থাকো, আমি পরে তোমার সাথে কথা বলবো, বন্ধুদের কাছ থেকে আসি।
আরে দাঁড়া, টাকা নিয়ে যা, গাড়িতে তেল তুলতে হবে, বন্ধুদের সাথে ঘুরতে হবে, আনন্দ ফুর্তি করবি। সাবধানে যাস। শত কষ্ট হলেও ওর মুখে হাসি ফুটাইতে পারছি, এতেই আমি অনেক খুশি।
কিরে, আজ বাইক কিনছি বলে আমার সঙ্গে এত মিল? আগে তো আমার সাথে বুকও মিলাইতি না। সেদিন বাইক ছিল না বলে তোরা আমাকে রাখে চলে গেলি, কই গেল তোর অহংকার?
বন্ধু, সেদিন তুই আরে অপমান করলি, আজকে দেখ আল্লাহ কি না করতে পারে। আল্লাহ কখন কার ভাগ্য পরিবর্তন করে কি সেটা কেউ জানে না।